নমস্কার, আমি রিমি, আমার চ্যানেল রান্নার আত্মকথাতে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি ক্লাব পাড়ার একটা খুব ফেমাস ডিশ mutton stew. আমরা সাধারণত এই দোকানটা থেকেই মাটন কিনে থাকি, তার কারণ হচ্ছে এই দোকানের মাটনের কোয়ালিটিটাও খুব ভালো আর এই দাদাদের ব্যবহারও ভীষণ ভালো। স্টু বানাবো শুনে বাড়ির লোক বলল তাহলে ডিনারটা এটা দিয়েই সারা যাক, তাই জন্য একটু বেশি করেই মাটন নিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণে গাজর, বিনস, আট দশ কোয়া রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে এরমভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু আর পেঁপে। সবজিগুলোকে একটু বড় বড় করেই কাটতে হবে, কেন কি অনেকগুলো সিটি দিতে হবে তো, নাহলে সবজিগুলো সব গলে যাবে। মাংসটাকে একটু ভালো করে ধুয়ে বেছে রেখেছি। প্রেশার কুকারেই সিটি দিয়ে রান্না করব বলে আমি একেবারে প্রেশার কুকারের মধ্যেই এটাকে কষিয়ে নেব। অল্প সামান্য পরিমাণে একটু সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে পেঁয়াজটাকে এরম লাল লাল করে ভেজে নেব। আর ওই যে রসুনগুলো রেখেছিলাম ওটাকে একটু থেতো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে কষতে হবে। ভেজিটেবলগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে মাটনটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু বেশি দেবেন, কারণ এটা তো স্টু, অনেকটা বেশি ঝোল থাকবে, তার জন্য নুনটা পরিমাণ মতন বুঝে দেবেন। আর বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবেন। পুরো মাংস আর সবজিটা যাতে ডুবে যায় সেই পরিমাণে জল দিয়ে দিতে হবে। একটা বাটিতে একটু জল নিয়ে দু চামচ মতন কর্নফ্লাওয়ার ওতে গুলে এটার মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার একটাই কারণ, যাতে স্যুপটা একটু ঘন হয়। এরপরে দশ থেকে বারোটা মতন হুইসেল দিয়ে নিয়েছি। ব্যাস, রেডি আমাদের ক্লাব পাড়ার অত্যন্ত ফেমাস ডিশ mutton stew. এইভাবে গরম গরম সার্ভ করে দিন। চাইলে আপনারা রুটির সাথেও এটা খেতে পারেন অথবা ব্রেডের সাথেও খেতে পারেন। এইভাবে উপরে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিন, আর বাচ্চারা চাইলে একটু বাটার দিয়ে দিন। ব্যাস, অসাধারণ খেতেও লাগে আর প্রচণ্ড পরিমাণে healthy. Thank you.